আল্লাহর ওলি যারা, তারা কখনো মরে না, তারা মরলেও তারা অমর। ঠিক না বেঠিক? মরলেও তারা অমর এবং তাদের কোনো ভয় নাই, কোনো খৌফ নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনো চিন্তিত হন নাই। কইন না সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, সাবধান। ওলি আল্লাহদের মাজারের মধ্যে তো বোমা মারা হইছে, হইছে না? ওলি আল্লাহদের মাজার অক্ষত আছে নি না? না, অনেক কিছু করা হইছে। এই জন্য আমরা চাই, এখন আমরা চাই ওলি আল্লাহদেরকে আমরা মানি কি মানি না? ওলি আল্লাহদেরকে মানি কি মানি না? আমরা ওলি আল্লাহদেরকে মানি, কাদেরকে মানি? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের মধ্যে ঈমান আছে, তাকওয়া আছে, পরহেজগারি আছে, ঠিক না বেঠিক? এলেম আছে, আমল আছে, ঠিক না? বেআমলওয়ালা তাদেরকে আমরা কোনো সময় মানতে রাজি না। এই জন্য রে বাবা অকল, ভাই অকল, ওলি আল্লাহদের জীবনী বললে সারা রাইতই বলা যাইব। এখন এখানে পোলাপান দেখেন, টুকা খালি টুকা দিতাছে। আমার মনের কথাটা আপনারা কইয়ে দিতাম নি। হ্যাঁ, আমাকে তারা